আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো ভর্তা। তো সবাই দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ভর্তাটা বানাই বা কি দিয়ে বানাইলাম, সবাই সাথে থাকুন। তো এই যে দেখেন আমি এখানে কয়েকটা সিম নিলাম। তো এগুলাকে আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে এটাকে কাতলা সিম বলে, অনেকে কাঠ সিম বলে, অনেকে কাতলা সিম বলে, আবার মো সিম বলে। তো যাই হোক, এক এক দেশে এক একটা ভাষা, তবে আমাদের দেশে ভাষাটা হলো কাতলা সিম বা কাঠ সিম, এই দুইটাই বেশি বলে আর কি। তো এখন আমি সিমগুলা ভর্তা যে বানাবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই, এই যে দেখেন এগুলার দুই পাশে মানে একটা আঁশ থাকে। তো এই যে দেখেন আমি আঁশটা কিভাবে ফালাইতেছি, বটি দিয়ে প্রথম মুখ কেটে এরপরে দিই এই যে টান দিলে ওই আঁশটা চলে আসে। তো এখন দুই পাশের আঁশটা ফালাই এখন আমি এগুলাকে ছোট ছোট করে পিস করে নিতেছি। তো এইভাবে আমি সবগুলা এভাবে নিছি, নেওয়ার পরে এখন এগুলাকে আমি ধুইতেছি। তো ধোয়ার পরে এখন আমি একটা চুলায় কিছু পানি দিয়ে, মানে একটা পাতিলে কিছু পানি দিয়ে এখন চুলায় বসাই দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আজকে একটু তাড়াতাড়ি কাজ করতেছি, কারণ আমার বাসায় আসলে অনেক কাজ ছিল। এর ফাঁকে দিয়ে আমি ভর্তার রেসিপিটাও করলাম। তো দুই চুলায় আমি দুইটা বসাই দিলাম, এক চুলায় মানে সিমটা সিদ্ধ করতেছি, আর এক চুলায় আমি এক পিস মাছ নিলাম সাথে। তো এই যে দেখেন এই মাছটাকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি মাছটাকে ভাজি করে নেব ভর্তার সাথে দেওয়ার জন্য। তো আপনারা শুটকি দিয়ে বানাইলেও হবে, মানে এই সিমের সাথে শুটকি দিয়ে যদি বানান তাহলেও বানাইতে পারবেন। আবার যদি মনে করেন মাছও দিলাম না, শুটকিও দিলাম না, এই শুধু মানে রসুন, এই পেঁয়াজ, কাঁচামরিচ বা শুকনো মরিচ এগুলা দিয়েও বানাইতে পারবেন। তো যাক, আমি এক পিস মাছ দিলাম একটু ভালো টেস্ট হওয়ার জন্য, মানে মাছটা দিলে আলাদা একটা ভালো, মানে এক একটার এক এক স্বাদ। শুটকি দিয়ে খাইলে এক স্বাদ, মাছ দিয়ে খাইলে এক স্বাদ, আবার মাছ বা শুটকি বাদে যদি ভর্তা বানান তাইলে ওটা আবার আরেক স্বাদ। তো এখন আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি মানে ওই তৈলের উপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে এগুলাকে আমি এখন ভাজা ভাজা করে নিতেছি। তারপরে আমি দিয়ে দেব রসুন। তো এই যে দেখেন একটা বড় রসুন নিলাম। তো এখন এই রসুনের কোষগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এগুলাকে আমি এই যে দেখেন নাড়াচাড়া করে নিতেছি।
আর দিয়ে দিলাম এখন আমি পেঁয়াজ। তো এই সব কিছু দিয়ে আমি এখন এগুলাকে ভাজা ভাজা করে নেব। অনেকে কাঁচা মানে অনেকে পেঁয়াজ কাঁচা দেয়, পেঁয়াজ কাঁচা দিলেও সারে, আবার ভাজি করে দিলেও সারে। তো আমি ভাজি করে দিলাম আজকে, ভাজতেছি। আর এদিক দিয়ে দেখেন আমার সিমগুলা প্রায় মানে সিদ্ধ হয়ে আইছে, আর অল্প একটু পানি আছে। অনেকে কি করে সিদ্ধ করে পানি ফালাই দেয়, আমার কাছে না ওটা ভালো লাগে না। আমি একবারে মানে সিদ্ধ করতে করতে যখন পানিটা শুকাই যায় ওই অবস্থায় আর কি আমি মানে চুলা অফ করে বা ওই রকমই করি। আমি সিম টিম সিদ্ধ করতে গেলে আমার কাছে মনে হয় যেন পানি ফানি থাকে যায়। যদি পানির উপরে দিয়ে ছাঁকিনি তাহলে কিন্তু ভর্তাটা ফানি ফানি থাকে, আর যদি এভাবে সবগুলা পানি শুকিয়ে যায় তাহলে কিন্তু আর ফানি ফানি থাকে না। তো এখন আমার মাছটা ভাজি করা হয়ে গেছে, বা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভাজি করা হয়ে গেছে, সিমটাও সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি শিলপাটায় চলে আসলাম। তো এই যে দেখেন আমি প্রথমে মানে শিলপাটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি মরিচগুলা বেটে নিলাম। এখন নিতেছি রসুন। এই যে দেখেন রসুনগুলা আমি বেটে নিতেছি এক এক করে। আর আমার আপুরা ভাইয়ারা যারা এখনও লাইক করেননি আপনারা একটা লাইক করে দেন। লাইক করতে এত কিপটামি করেন কেন গো আপু ভাই, আপনারা এত কিপটামি করেন কা? একটা লাইক করলে ইউটিউব আমার ভিডিওটা অনেক দূর পৌঁছিয়ে দেবে। তাহলে একটা লাইক হয়তো আপনারা করলে আমারও উপকার হবে। আর আমি যাদের ভিডিও দেখি, আমি তো প্রথম মানে ভিডিওতে ঢুকতে আমি একটা লাইক করে দেই। অনেক সময় কারো ভিডিও যদি আমার চোখের সামনে পড়ে, যদিও আমি না চাই, তারপরও আমি একটা লাইক করে দিই। আছে না অনেক সময় আমি ইউটিউবের ভিতরে ঢুকলাম যে হঠাৎ করে একজনের ভিডিও একটা চলে আইলো, কিন্তু আমি একটা লাইক করে দিই। লাইক করতে কেউ কিপটামি করবেন না। আর এদিক দিয়ে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি, এই সিম বাটতে গেলে সিমের ভিতরে এই যে একটা শক্ত শক্ত আটির মতো থাকে, তো এগুলা যখন বাটবেন তখন ওই আটিটা কিন্তু বাটা যায় না। যদি সিম নরম থাকে এরবি মানে কচি থাকে তাহলে কিন্তু ওই আটিটাও বাটা যায়, আর যদি সিমটা বাতি থাকে তাহলে এই আটিটা বাটা যায় না। এগুলা ওই মানে যখন শিলপাটায় বাটবেন তখন এই আটিটা আলাদাভাবে বের হয়ে আইব, বের হয়ে আসলে ওটা ফালাই দিবেন। তার এদিক দিয়ে দেখেন আমি পেঁয়াজটা কিন্তু আমি বেশি বাটি নাই, পেঁয়াজটা আমি একটু গোটা গোটা রাখলাম, কারণ পেঁয়াজটা বেশি বাটলে ভালো লাগে না। ভর্তা খাইতে গেলে পেঁয়াজে তো টেস্ট, কি জানি আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে আমি যখন ভর্তা খাইতে যাই তখন পেঁয়াজ যদি আমার মানে দাঁতের নিচে পড়ে আমার কাছে ভালো লাগে। তাই আমি সব সময় পেঁয়াজ মানে মিস করি না, পেঁয়াজটা আমি একটু গোটা গোটা রাখি। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। তো এই যে দেখেন এই সিম দিয়ে আমি ভর্তা বানালাম। তো আমার <clears throat> এই ভর্তাটা আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা ভালো একটা মন্তব্য রাখবেন। আর আপনারা আমি যেভাবে এই মৌসিম বা কাঠসিমের ভর্তাটা বানালাম আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগে এই ভর্তাটা খাইতে। আমি তো আজকে অনেকটাই ভাত খাইলাম, কারণ আমি খাওয়ার পরে ভয়েস দিছি। আমার কাছে অনেক ভালো লাগছে এই ভর্তাটা, অনেক মজা লাগছে। তো আপনারা আমি যেভাবে ভর্তাটা তৈরি করলাম আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আর আপনাদেরকে আমি আবারও বলি, আপনারা কেউ আমার এই ভিডিওটা টেনে টুনে দেখবেন না প্লিজ। একটা যেমন ধরেন আমি এই ভর্তাটাই বানাইলাম, কিন্তু এই ভর্তাটা বানাইতেও আমার অনেকটা সময় লেগে গেছে। তার যদি মানে ভিডিও করা না লাগতো তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। একটা ভিডিও করতে অনেকটা সময় লাগে, তারপরে এডিটিং। তো কেউ টেনে টুনে দেখবেন না। দেখা হবে পরবর্তী কোনো।